গেছে স্কুল বাসে গেছে। সোনা কোথায়? সোনাকে তো খুঁজে পাচ্ছি না। এই তো সোনাকে তো দেখাই যাচ্ছে না। না সোনা কই গেল? কই নেই নেই, এখানে নেই। খাটের তলায় আছে? খাটের তলায় না, খাটের তলায় তো নেই। এই সোফাতেও নেই, এই জানলাতেও নেই। তাহলে সোনা কই গেল? কই গেল? ওই ঘরে গেছে মনে হয়। না, ওই ঘরে তো নেই। তাহলে এইটা কি? এইটা পর্দার পিছনে এইটা কি? এটা কি দেখি তো? এই কি এই যেন খিলখিল করে হাসছে। এই দেখি একটু, দেখি এটা কি? এই দেখি একটু, দেখি পর্দাটা তুলে একটু দেখি। এই ধপ্পা, এই ধরে ফেলেছি ধপ্পা। আও আবার। আচ্ছা সোনা কই গেল? দেখি দেখি। এখন আমরা লুকোচুরি খেলছি। হ্যাঁ আচ্ছা, হ্যাঁ কার্টুন চলছে আর আমরা সোনার সঙ্গে লুকোচুরি খেলছি। হ্যাঁ টিভিতে কার্টুন চলছে। এই যে টিভিতে কার্টুন, টিভিতে কার্টুন চলছে। আচ্ছা সোনা কই, সোনা কই? এই খাটের তলায় নাকি? নাই নাই নাই, এই নাই তো। এইটা কি নড়ছে শুধু? এইটা কি নড়ছে? এই ধরে ফেলেছি তো, ধাপ্পা ধাপ্পা। আর না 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 না, পড়ে যাবে, ব্যথা লাগবে। হ্যাঁ মাম্মা, ধাপ্পা ধরে ফেলেছি আমি, ধাপ্পা। না আর হবে না, আর হবে না, ধাপ্পা নাও না, বন্ধ, ধাপ্পা।